স্বামী বিবেকানন্দের 161তম জন্মদিবসে সকাল থেকেই সাজো সাজো রব বেলুড় মঠের চত্বর। সকাল 10টা থেকে সর্বসাধারণের জন্য বেলুড় মঠের দরজা খুলে দেওয়া হয়। প্রতি বছরের মতো হাজার হাজার ভক্ত এদিন বেলুড় মঠে এসে নিজেদের ভক্তি প্রদর্শন করেন। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এদিন স্বামীজির জন্মদিবস পালন করা হয়। স্বামীজির বাণী পাঠ ও জীবন চলার ক্ষেত্রে তার আদর্শকে তুলে ধরা হয়। বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা শোভাযাত্রা করে এসে এদিনের অনুষ্ঠানে যোগ দেন। রাজ্য জুড়ে এই দিনটি যুব দিবস হিসেবেও পালিত হয়। একই সাথে উদযাপিত হয় বিভিন্ন সরকারি ও বেসরকারি অনুষ্ঠানের মাধ্যমে। Bureau report, Mahanagar 24x7।